সরাসরি যদি কেউ মৃত্যুর সঙ্গে জড়িত না থাকে, হত্যার সঙ্গে জড়িত না থাকে, তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। তারপরও মৃত্যুদণ্ড ব্যাপারে পৃথিবীর সব দেশে এবং আমাদের এখানে বিভিন্ন বিষয় রয়েছে। সেগুলো হলো যে যদি কোনো আসামিকে মৃত্যুদণ্ড দেওয়ার আগে আদালত অবশ্যই বিবেচনা করবে যে এই আসামিকে সে দুর্দান্ত প্রকৃতির লোক ছিল কিনা, দুই, এই আসামিকে ছেড়ে দিলে সে পুনরায় একই ধরনের অপরাধ করবে কিনা, এবং তার চারিত্রিক গুণাবলী কি আছে। আমরা বলেছিলাম মীর কাশেম আলীর যে, ধন্যবাদ, সেটা ওইখানে যে জিজ্ঞাসা করেন, I am a lawyer fighting for law.
Sir, একটা একটা প্রশ্ন স্যার, আপনি একদিকে বলছেন যে মিথ্যা সাক্ষ্য দিয়ে, মিথ্যা অভিযোগ দিয়ে তাকে সাজা দেওয়া হয়েছে, আবার আপনি বলছেন যে সর্বোচ্চ আদালত যে রায় দিয়েছে সেটিকে ন্যায় বিচার বলতে হবে, এর কোনো বিকল্প নাই। তো সেক্ষেত্রে আপনার কথাটা কি কন্ট্রাডিক্টরি হচ্ছে কিনা?
না, সেটা তো নো, আমি যে সাক্ষ্য প্রমাণ তৈরি করা হয়েছে আদালত সেই মিথ্যা সাক্ষ্য প্রমাণের উপরে ভিত্তি করে সাজা দিয়েছেন, যেহেতু আদালতের পক্ষে অন্য কোনো গত্যন্তর ছিল না। আইনটি এমনভাবে করা হয়েছে যে আইনে হিয়ারসে এভিডেন্সও মানতে হবে। এবং এখানে আমি আরও বলেছি, যে সাক্ষ্যরা আজকে সাক্ষী দিয়েছে তারা ওয়ান সিক্সটি ওয়ান স্টেটমেন্ট যেটা হয়েছে আইওর কাছে একটি কথাও বলেনি। সেই কারণে আমি বলেছি সেই হোমে এই আসামি এই সাক্ষীগুলোকে রেখে তৈরি করে সরকার উপস্থাপনা করেছেন।